তোমরা কেউ হুড়াহুড়ি পারাপারি করো না, সবাই লাইনে দাঁড়াও, সবাইকে শিক্ষা দেওয়া হবে। এখানে ক্লাস চলতেছে, সবাই লাইনে দাঁড়াও, কেউ ঝাঁপিয়ে পড়বে না, কেমন? এখানে খুব সাবধানতার সাথে জনি দাদার ট্রেনিং দেওয়া হচ্ছে, বুঝো নাই তোমরা? জনি দাদার পরিবর্তে স্যার ম্যাম বসেছেন জাজেস হিসাবে। জনি দাদা একটা নতুন ঢিল পেয়েছে তো সেখানে গিয়েছে, তাই আসতে পারেনি। তার পরিবর্তে নির্লজ্জ স্যার আর নির্লজ্জ ম্যাডাম বসেছেন। ছি, ধিক্কার জানাই আমি এমন নির্লজ্জ স্যার ম্যামকে। ছি, লজ্জাও নাই, ছি, অশ্লীলতা। এটা জনি দাদার ক্লাসের ট্রেনিং দেওয়া হচ্ছে। যেমন নির্লজ্জ স্যার ম্যাডাম, তেমন নির্লজ্জ স্টুডেন্ট। স্যার ম্যাডামও কেমন নির্লজ্জ, বসে বসে দেখতেছে, বাহ, একে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, Johnny Singh fail, Johnny Singh fail. হ্যাঁ, স্যার ম্যাডামরা মূলত এটাই ভাবতেছে, বাহ কি সুন্দর হুম ট্রেনিং, জনি সিংয়ের ট্রেনিং, বাহ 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 বাহ, বাহ।